মাথি নিয়ে আসছি, মাখাই দেওয়া যাবে?
অবশ্যই যাবে ভাই, যাবে না কেন?
তাহলে একটু মাখায় দেখান তো আমাদের।
এটা ভাই মাখাই দেবো, 1200 টাকা দেওয়া লাগবে, মাথাটা মাখাই দেবো। হ্যাঁ 1200 টাকা, যেহেতু আপনি ভিডিও করছেন 1200 টাকা দেওয়া লাগবে।
1200? আচ্ছা, সুন্দর করে মাখাবেন কিন্তু।
আপনার মাটি মাখা দেবো, বিশ্বের সেরা মাখাবে। আমার মতন কেউ যদি মাখা দিতে পারে মাটি, তাহলে বলবো কি আপনারে, তাহলে আমি 1500 টাকা দেবো, এত সুন্দর করে মাখাই দেবো। আর আপনি খাইয়ে চ্যালেঞ্জ করবো, আপনার জন্য ভালো না লাগে আপনার টাকা দেওয়া লাগবে না। আপনারা দেখেন সব রকমের তেঁতুল দিয়ে মাখাই দেবো, এই দেখেন তেঁতুল দিয়ে মাখাই দিব। আর আমার তো 22 রকম মশলা দেখছেন, এত সুন্দর করে মাখাই দেবো আপনারে, আপনি কল্পনা করতে পারবেন না এত সুন্দর করে মাখাই দিচ্ছি। তা এই দেখেন মাখাই দেবো মাটিটা দেখেন। প্রথমত আমি মাটির আস্তে করে কেটে দেখাবো আপনাকে। এই দেখেন এত সুন্দর হবে ভাই, আপনি কল্পনা করতে পারবেন না, এত সুন্দর করে মাখাই দেবো। এই দেখেন, এই দেখেন মাটিটা দিচ্ছি। এই দেখেন এই সেই ঝাল, এই ঝাল দিব। এই দেখেন এই ঝাল দিব, যেহেতু খাইছেন আমার, তা আমি সেই শখ ভাই, কথা বুঝছেন। আমি কদবেল মাখাই দিয়ে আপনার চ্যালেঞ্জ করবো, এই কদবেলের মতন মাটিও মাখাই দেবো, তো এরকম কেউ বিশ্বাস কেউ এরকম মাটি মাখাই দিতে পারবে না। একবারে খাবেন, আপনার মনে আবার খাইতে মনে হচ্ছে এই সেই মাখা। এই দেখেন মাখাই দেবো, এত সুন্দর হবে কল্পনা করতে পারবেন না। এই দেখেন ধনের পাতা দিব, আর এই দেখেন সে বিট লবণ দিব, আর এই যে সে শুকনো শুকনো ঝাল দিব, এই দেখেন শুকনো ঝাল দিব, আর দেখেন চিনি দেবো, আর এই সে 15 রকম মশলা, এই দেখেন এই সে 15 রকম মশলা দিব। এই মশলা খাওয়ার সাথে আপনার মুখের রুচি একদম মনে করেন আরও বাড়াই দিবে এই সে মশলা। এই 15 রকম মশলা দিব। আর এই দেখেন সে সরষের তেল দিব। আরে এই দেখেন সেই মধু, এই যে মধু, এটা আপনার সেই আপনার সুন্দরবনের মধু, আমার এক ভাই নিয়ে গেছে, মধু দিয়ে মাটি মাখাই খাবো আপনাকে। এই দেখেন এই মধু দিব। আর এই দেখেন এই সেই তেঁতুল, এই তেঁতুল দিব, তেঁতুল দিব। এবং মাখাই আপনার মিক্স করে দেখাবো।
দর্শকদের খাইতে হবে, দর্শকরা কি বলে?
আর দর্শকের খাওয়াই দেখবেন, আমার এমাকে দর্শকরা ভালো যদি না লাগে তাহলে টাকা দেওয়া লাগবে না, দর্শক আশেপাশে আপনি খাওয়াই দেখাবে, সমস্যা নেই। এই দেখেন ভাই, এই সেই সুন্দর সে মাটি মাখা, এত সুন্দর হবে আপনি কল্পনা করে খাচ্ছেন, একজন খাওয়াই।
আরে ভাই, এই যে, এরকম খালি এই যে
হ্যাঁ, সবাইকে টেস্টিং করায় দেখি।
এত।